এদিকে BNP নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নজরুল ইসলাম খান বলেছেন, কোনো যুদ্ধাপরাধীকে ধানের শীষে মনোনয়ন দেবে না BNP. এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, জামায়াতের সকল সদস্য যুদ্ধাপরাধী নয়, তাদের মধ্যেও মুক্তিযোদ্ধা রয়েছে। আরও জানাচ্ছেন আফরোজা হাসি।
নির্বাচন পরিচালনা কমিটির প্রধান তিনি এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
একাদশ জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের নির্বাচনী পরিবেশ নিয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে BNP র সংবাদ সম্মেলন। এতে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরিতে সরকার বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ করেন BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, নির্বাচনে আসার ঘোষণায় ভীত হয়ে সরকার BNP নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে।
BNP, বিশ দলীয় জোট এবং জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণার পর থেকেই সরকারের মাথা খারাপ হয়ে গেছে। তারা মনোনয়নপত্র জমা দিতে বাধা দিচ্ছে। আমাদের যারা সক্রিয় নেতাকর্মী একেবারে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় পর্যন্ত তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং অনেককেই অনেকেই নিখোঁজ হয়ে যাচ্ছেন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি সুষ্ঠু নির্বাচনের পথে অত্যন্ত বড় একটা অন্তরায় বলে আমরা মনে করি এবং দুর্ভাগ্যক্রমে নির্বাচন কমিশন তাদের সহায়ক ভূমিকা পালন করছেন।
যুদ্ধাপরাধী ও জঙ্গি সম্পৃক্ততা রয়েছে এমন প্রার্থীদের BNP মনোনয়ন দিচ্ছে বলে Awami League সাধারণ সম্পাদক যে অভিযোগ করেছেন তারও জবাব দেন তিনি।
আমি আপনাকে আশ্বস্ত করতেছি আর কি যে কোনো যুদ্ধ অপরাধীকে আমরা কোনো প্রতীক দেব না। কেউ যুদ্ধ অপরাধ না করে থাকলে তাকে দিতে অসুবিধা কি? জামাতের মধ্যে মুক্তিযোদ্ধাও আছে। যখন আমরা প্রতীক বরাদ্দ করব তখন আমরা আপনাদেরকে বলবো যে আমরা কোন দলকে কয়টা আসন ছাড়লাম বা ধরলাম।
নির্বাচন পরিচালনা ও মনিটরিং এবং নির্বাচনী কৌশলের অংশ হিসেবে রুহুল কবির রিজভী সহ BNP র কিছু গুরুত্বপূর্ণ নেতা নির্বাচন করবেন না বলেও জানান BNP র এই স্থায়ী কমিটির সদস্য। Afroza Hasi, Channel I, Dhaka.